কিছু করছিলাম না।
এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, আম। এটা কি? এটা কি এনেছে? খেজুর। এটা কি এনেছে? কে খাবে খেজুর? তুমি খাবা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে নানা নাতির ভালোবাসা। নানা মনে হয় সন্তানদের থেকেও নাতিদের বেশি ভালোবাসে। নাতিদের জন্য যা করবে, নাতিরা যা বলবে তাই করার অনেক চেষ্টা করে, চেষ্টা করতে করতে করেই ফেলে। কিছুদিন আগে তো আর অনেক জ্বর হয়েছিল, টাইফয়েড জ্বর। পরে তো আর কিছুই খেত না। পরে শুধু আমার আব্বু জিজ্ঞেস করতো, নানা ভাই তুমি কি খাবা বলো, তোমার কি খেতে ইচ্ছা করে? ও হঠাৎ করে বলে কি, নানা ভাই আমার খেজুর খেতে ইচ্ছা করে। তো নানার কাছে নাতি বলছে, আর নানা তো সেটা এনে হাজির করবেই, কিভাবে আনা যায়।
নানা দাও, সবাইকে দাও।
তো আব্বু হজে গেছিলো, সেই হুজুরের কাছে গেছে যে আপনি কবে সৌদি আরব যাবেন, সৌদি আরব থেকে আমি আমার নাতিকে খেজুর এনে খাওয়াবো।
খাও আব্দুল্লাহ, কি খাও?
খেজুর,
কি খাও?
খেজুর বলো।
তো হুজুরের কাছে জিজ্ঞেস করছে, হুজুর বলছে আমি দুই দিন পরে যাব। তো আব্বু দুই হাজার টাকা দিছে, হুজুরকে বলছে আমাকে পাঁচ কেজি খেজুর এনে দেবে।
Sakin বাবু অর্ধেক অর্ধেক খেয়ে রেখে দেয় পিড়িতে। অর্ধেক।
তো অবশেষে খেজুর এসে পৌঁছাইলো আমাদের হাতে। তোয়া ও Sakin বাবু খেজুর পেয়ে অনেক খুশি হয়েছে। ওরা অনেক পছন্দ করে খেজুর। ওদের খুশি দেখে আমরা অনেক শান্তি পেলাম, আমাদের মনটা ভরে।